আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের ত্রিকোণমিতি অধ্যায় রাজশাহী বোর্ড 2025-এ এসেছিল এরকম একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করাবো। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তাহলে চলো শুরু করি। এখানে দেখো রাজশাহী বোর্ড 2025 সৃজনশীলটা কী দেওয়া আছে, এ সমান সেক থিটা, বি সমান কোসেক থিটা এবং সি সমান ট্যান থিটা। তোমাকে ক নাম্বার বলছে দেখাও যে B root over square minus one সমান এ। অর্থাৎ আমাদের এখানে যেহেতু দেখাইতে বলছে, তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড বিদ্যমান। এখানে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। এখন রাইট হ্যান্ড সাইড কত আছে, এ এর একটা মান দেওয়া আছে সেক থিটা, আর লেফট হ্যান্ড সাইড দেখো বি আছে আর এ স্কোয়ার আছে, এখানে বিরও মান আছে এরও মান আছে। আমরা তাহলে এই ক নাম্বার অঙ্কটা করার জন্য কি করব, এ এবং বির মানটা উদ্দীপক থেকে উঠে নেব। তাহলে চলো শুরু করি। দেওয়া আছে এ সমান সেক থিটা আর বির মান দেওয়া আছে কি কোসেক থিটা। লেফট হ্যান্ড সাইডটা কি ছিল, লেফট হ্যান্ড সাইডটা ছিল B root over square minus one. তাহলে আমরা কি করব, এখানে বির মানটা বসাবো। বির মান বসাও কোসেক থিটা রুট ওভার এর মান কত, সেক থিটা মাইনাস ওয়ান। আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা হলো ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. তাহলে আমরা এই sec square theta minus one এটার পরিবর্তে কি লিখতে পারি, ট্যান স্কোয়ার থিটা। তাহলে লেখো, তাহলে এখানে পাইতেছি cosec theta root over sec square theta minus one, এটার মান কত, ট্যান স্কোয়ার থিটা। তারপর এখান থেকে যেটা লেখা যায় দেখো রুট আর স্কোয়ার উঠে যায়, রুট আর কি স্কোয়ার উঠে যায়। তাহলে এখানে পাইতেছি কোসেক থিটা আর এই জায়গায় পাইলাম রুট স্কোয়ার উঠে গেলে ট্যান থিটা। এখন আমাদের রাইট হ্যান্ড সাইড কি করতে হবে, দেখো রাইট হ্যান্ড সাইড আছে এ, এ বলতে কি বোঝায়, এ বলতে এখানে দেওয়া আছে সেক থিটা। আমাদের সেক থিটা প্রমাণ করতে হবে। তোমরা এখান থেকে একটা রুলস মনে রাখার চেষ্টা করবা, যদি তোমার কখনো সাইন কস সেক এবং কোসেক, এই চারটার একটাও তোমার কখনো দরকার হইলে যে অনুপাতগুলা দেওয়া থাকবে অনুপাতগুলাকে ভাঙায়া সাইন কসে নিবা। কি বললাম? সাইন কস সেক কোসেক, এই চারটা অনুপাত কখনো প্রয়োজন হলে যে অনুপাতগুলা দেওয়া থাকবে এগুলাকে ভাঙায়া সাইন কসে নেওয়ার চেষ্টা করবা। যেমন দেখো এখানে আছে কোসেক, কোসেকের একটা সূত্র আছে কি ওয়ান বাই সাইন, তাহলে আমরা সাইনে নিয়ে গেলাম কোসেককে। আর টেনের দুইটা সূত্র আছে, একটা হলো ওয়ান বাই কট আর একটা সাইন বাই কস। যেহেতু আমাদের সেক দরকার, দেখো এই সেক দরকার, এর জন্য আমরা কি করব, টেনকে ভাঙায়া সাইন কসে নেব, তাহলে sine theta divided cos theta. আশা করি একটু ক্লিয়ার। এখান থেকে যে লেখাটা লেখা যায় দেখো এখানে সাইন থিটা সাইন থিটা কেটে গেল, ওয়ান বাই কোসেক থিটা মানে কি সেক থিটা, আর এই সেক মানে আমাদের রাইট হ্যান্ড সাইড কত আছে, এই সেকের মান দেওয়া আছে এ, আমরা এ বসাইতে পারি, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। এখান থেকে আমরা লিখতে পারি, দেখাইতে বলছে শুট। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে দেখো, তারপরে খ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। খ নম্বর অঙ্কে কি বলছে? খ নম্বর অঙ্কে বলা হয়েছে যে এ প্লাস সি সমান এক্স হলে প্রমাণ করো যে সাইন থিটা সমান x square minus one divided x square plus one. তাহলে এ প্লাস সি, আমাদের দেখো এখানে উদ্দীপকে এর মান আছে এবং সির মান আছে, এর মান কত সেক থিটা, সির মান টেন থিটা। আমরা উদ্দীপক থেকে এই মান দুইটা উঠায় নেব। তাহলে উঠাও, দেখো খ নাম্বারটা দেওয়া আছে এ সমান সেক থিটা আর সির মান দরকার, সি সমান দেওয়া আছে হলো টেন থিটা। আমাদের এখানে প্রদত্ত রাশি যেটা আছে সেটা হলো এ প্লাস সি সমান এক্স। আমাদের এখান থেকে প্রমাণ করতে হবে সাইন থিটা সমান x square minus one divided x square plus one. আমরা তাহলে এখানে কি করব, দেখো একটু লক্ষ্য করো, এর মানটা বসায় দাও, এর মান কি সেক থিটা প্লাস সির মান আছে কত টেন থিটা সমান কত লিখতে পারি এক্স। আমরা যদি প্রমাণ একটু লক্ষ্য করি তাহলে দেখো এখানে যেটা দেওয়া আছে এক্স এর উপর স্কোয়ার, এক্স এর উপর কি আছে স্কোয়ার, আমাদের কিন্তু এখানে এক্স এর উপর স্কোয়ার নাই, তাহলে কি করবো আমরা বাইরে থেকে উভয় পক্ষে স্কোয়ার আনবো, বা sec theta plus tan theta এখানে স্কোয়ার আনতে পারো, আবার এখানে এক্সের উপরেও স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষে আমরা কি আনলাম? স্কোয়ার আনলাম। উভয় পক্ষে বর্গ করি। আশা করি এটা ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে, মনোযোগ দাও, একটু আগেই বলছিলাম, দেখো তোমার যদি কখনো সাইন, কস, সেক, কোসেক এই চারটে অনুপাতের প্রয়োজন হয়, তাহলে যে অনুপাতগুলো দেওয়া থাকবে সেগুলাকে ভাঙায়া সাইন কসে নিতে হবে। দেখো আমাদের এই সাইড বাম সাইড, এটা ডান সাইড, এই বাম সাইড থেকে সাইন দরকার, আর ডান সাইডে আমাদের x square minus one divided x square plus one দরকার, অর্থাৎ এটা থেকে আমরা সাইন নেব, এটা থেকে এটা মিলাবো। এর জন্য কি করতে হবে আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু সাইন দরকার, এর জন্য যে অনুপাতগুলো থাকবে এগুলাকে ভাঙায় কোথায় নেব? সাইন কসে। যেমন সেকের একটা সূত্র আছে, দেখো ওয়ান বাই কস, টেনের দুইটা সূত্র, একটা ওয়ান বাই কট আর একটা সাইন বাই কস। আমরা ওয়ান বাই কটে যাব না, আমরা কি করব? সাইন বাই কসে যাব। কেন যাব এটা কারণটা কিন্তু বলে দিছি। তাহলে sine theta divided cos theta, তারপর কি আছে স্কোয়ার সমান কত? X square. আশা করি একটু কারো সমস্যা থাকার কথা না। এখন যে কাজ করবা, দেখো তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো ভাগের সই প্লাস চিহ্ন, আর ভাগের সই সই যদি প্লাস অথবা মাইনাস চিহ্ন থাকে তাহলে কি করতে হবে? লসাগু নিতে হবে। তাহলে আমরা এখানে কি করব? লসাগু নাও, লসাগু এক টান, লসাগু দুইটাই নিচে আছে কস থিটা, তাহলে কস থিটা লসাগু নিলাম। লসাগুর নিয়মটা কি সবাই জানো? লসাগুর নিয়মটা বলো দেখি কি হবে, সবাই তো বুঝতে পারতেছো। লসাগু ভাগ নিচের মান, লসাগু ভাগ নিচের মান। তুমি যদি এই কস থিটা হলো লসাগু, আর এই নিচে আছে কত? Cos theta. তুমি যদি কসকে কস দ্বারা ভাগ করো অবশ্যই অন হবে। কেন অন হবে? কারণ তুমি যদি 5কে 5 দ্বারা ভাগ করো তার মান কত? অন। সেম সেম যদি কোনো কিছু ভাগ করা যায় তার মান অন। তাহলে এই অন যে আবার কার সাথে গুণন? এই উপরে কত আছে? অন, এই অনের সাথে গুণন দাও, অন অক্ষে অন, প্লাস আছে প্লাস। আবার দেখো কসকে কস দ্বারা ভাগ করলে কত? অন, যেহেতু সেম এর জন্য অন হলো। এই অন আবার কার সাথে গুণন? সাইনের সাথে, তাহলে সাইন থিটা। সাইন অন যদি কারোর সাথে গুণন করো তাহলে ওই মানটাই কিন্তু হয়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি প্লাস সাইন থিটা, তারপর স্কোয়ার সমান কত? X square. আশা করি এটুকু ক্লিয়ার। এখন তোমাকে যে কাজটা করতে হবে, দেখো এই স্কোয়ারটা কি আছে, উপরের মানের উপরেও স্কোয়ার এবং নিচের মানের উপরেও কিন্তু স্কোয়ার আছে। আমরা এখন কি করতে পারবো, এই স্কোয়ারটা আলাদা করে দিতে পারবো। দেখো 1 প্লাস সাইন থিটা তারপর কি লিখতে পারি? স্কোয়ার, আর নিচে আছে কত? ভাগ, নিচে আছে কস, তাহলে cos square theta is equal to x square. এখন এখানে আমরা ব্র্যাকেট ইউজ করলাম কেন? কারণ এখানে পদ আছে কয়টা? দুইটা। এর জন্য আমরা কি করলাম? ব্র্যাকেট ইউজ করলাম, ওয়ান প্লাস সাইন, তারপর ব্র্যাকেট, তারপর স্কোয়ার। এখানে কিন্তু আমাদের পদ একটা, দেখো, এর জন্য আমরা এখানে ব্র্যাকেট ইউজ করি নাই। এখন তোমরা একটা সূত্র জানো, দেখো কস স্কোয়ার থিটা সমান কি? One minus sine square theta, এটা কিন্তু সবাই জানো। তাহলে আমাদের নিচে দেখো আছে কস স্কোয়ার থিটা, আমরা এটার পরিবর্তে লিখতে পারি one minus sine square theta. লেখো, উপরে যা আছে তাই রাখলাম, নিচে কি লেখা যায়? One minus sine square theta সমান কি লেখা যাবে? X square. আশা করি এটুকু কারোর সমস্যা থাকার কথা না। এখন যে কাজটা করতে হবে একটু লক্ষ্য করো। দেখো আমরা কিন্তু এখানে দেখ এর উপর স্কোয়ার মানে এ কয়বার গুণন? দুইবার। বির উপর স্কোয়ার মানে বি কয়বার গুণন? দুইবার। আমরা যদি লিখি এ প্লাস বি উপর স্কোয়ার, তাহলে এটা কয়বার গুণন দিতে পারি? দুইবার গুণন দিতে পারি। আমরা উপরে দেখো ওয়ান প্লাস সাইন থিটা, তারপর স্কোয়ার আছে, তার মানে এটা আমরা কয়বার গুণন করতে পারি? দুইবার। One plus sine theta into one plus sine theta, এটা কিন্তু লিখতে পারি, ভাগ। তারপরে আমাদের দেখো one minus sine square theta, আমরা যদি ওয়ানের উপর স্কোয়ার দিই তাহলে এ স্কোয়ার আর মাইনাস আছে মাইনাস, তারপরে সাইনের উপর স্কোয়ার মানে কি এখানে ধরো বির উপর স্কোয়ার, তাহলে সূত্রটা আসলো কি A square minus B square. এটা সূত্র সবাই জানার কথা। সূত্রটা কি A plus B into A minus B. ওয়ানের উপর স্কোয়ার না থাকলে তুমি স্কোয়ার ধরে নিতে পারো। তাহলে এখন যে কাজটা করতে হবে, দেখো এর জায়গায় আছে কত ওয়ান আর বির জায়গায় আছে সাইন, তাহলে এর জায়গায় আমরা ওয়ান বির জায়গায় সাইন বসাবো আর সব কিছু ঠিক থাকবে। আমরা এখন লিখতে পারি one plus sine theta into one minus sine theta, এখান থেকে সমান দিয়ে আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার। আশা করি এটুকু সবাই ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব একটু মনোযোগ দাও। ওয়ান প্লাস সাইন থিটা এবং ওয়ান প্লাস সাইন থিটা কেটে গেল, এখানে থাকতেছে কত, উপরে থাকতেছে ওয়ান প্লাস সাইন থিটা ভাগ, নিচে থাকতেছে কত ওয়ান মাইনাস সাইন থিটা। তাহলে আমরা এটা লিখতে পারি বা উপরে কত থাকে ওয়ান প্লাস সাইন থিটা ভাগ নিচে থাকতেছে কত ওয়ান মাইনাস সাইন থিটা, এটা সমান থাকতেছে কত এক্স স্কোয়ার। আশা করি এটুকু ক্লিয়ার। এখন দেখো আমরা কিন্তু এখানে আর কোনো কিছু করতে পারি না, যা যা করার সব কিছু করে ফেলছি। আমাদের প্রমাণে ছিল কি সাইন থিটা সমান লিখতে হবে x square minus one x square plus one. এখন আমরা দেখো যদি কোনো কিছু না করতে পারি আবার প্রমাণের দিক তাকাই একটু, প্রমাণের দিক তাকাইলে দেখা যায় এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, মানে আমরা যদি এখানে এক্স স্কোয়ারের নিচে ওয়ান ধরি তাহলে কি আসতেছে উপরের মান বিয়োগ নিচের মান। তারপরে আবার দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আবার নিচে আসতেছে কি উপরের মান যোগ নিচের মান। আমরা জানি উপরের মান বিয়োগ নিচের মান এটাকে বলা হইতেছে হলো বিয়োজন, আর উপরের মান যোগ নিচের মান এটা হলো যোজন। তাহলে আমরা এখানে কি করব, আমরা এখানে করতে পারতেছি বিয়োজন যোজন। আমরা যোজন বিয়োজন না করে কি করব, বিয়োজন যোজন করব। কেন বিয়োজন যোজন করব? কারণ উপরের মান বিয়োগ নিচের মান, উপরের মান যোগ নিচের মান। তাহলে আমরা এর জন্য বিয়োজন করি, বিয়োজন যোজন করো। তাহলে উপরের মান কত ওয়ান প্লাস সাইন থিটা লিখলাম, বিয়োজন মানে বিয়োগ করা, মাইনাস নিচের মান। আর যখনই বিয়োগ করবা তখন নিচের মানের চিহ্ন পরিবর্তন হবে, মনে রেখো যখনই বিয়োজন করবা তখন নিচের মানের চিহ্ন কি হবে পরিবর্তন হবে। এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস। আশা করি একটু ক্লিয়ার। ভাগ আছে ভাগ, তারপরে আবার যোজন করতে হবে। দেখো যোজনে কি বলছে উপরের মান যোগ নিচের মান, তাহলে আমরা এখানে যোজন করি, উপরের মান যোগ, যোগ দিলে কিন্তু কোনো কিছু করা লাগবে না, শুধু যা আছে তাই তুলে দিলেই হবে। আচ্ছা সমান, এখানে একই কাজ করো, উপরের মান বিয়োগ নিচের মান কত ওয়ান ভাগ উপরের মান যোগ নিচের মান কত আছে ওয়ান। বা এখান থেকে আমরা যেটা লিখতে পারি ওয়ান ওয়ান কেটে গেল, এখানে দেখো sine plus sine minus sine কেটে গেল, এখানে একটা সাইন আর একটা সাইন, তাহলে পাইতেছি টু সাইন থিটা ডিভাইডেড, এখানে পাইতেছি এক যোগ এক কত দুই, এখানে পাইতেছি কত x square minus one x square plus one. এখন এখানে যে কাজটা করতে পারি, এই টু টু কেটে গেল, থাকতেছে কত, অতএব সাইন থিটা সমান x square minus one x square plus one. এটাই কিন্তু আমাদের প্রমাণে চাইছে, দেখো একটু লক্ষ্য করো। এরপরে দেখো ঘ নম্বর অঙ্কে কি বলছে, ঘ নম্বর অঙ্কে বলা হয়েছে one by A plus one by B সমান √2 হলে থিটা এর মান নির্ণয় করো। অর্থাৎ এই ঘ নম্বর অঙ্কটা করার জন্য আমাদের উদ্দীপক থেকে এর মান এবং বির মানটা নিতে হবে। তাহলে আমরা ঘ নম্বর অঙ্কটা করি।
দেওয়া আছে এ সমান আছে কত? সেক থিটা, আর এবং বি সমান আছে কোসেক থিটা। আমাদের প্রদত্ত রাশি কি আছে দেখো, প্রদত্ত রাশি আছে 1 divided A plus 1 divided B সমান √2। আমরা এখান থেকে দেখো এর মানটা বসাইতে পারি, এর মান কত? সেক থিটা, তাহলে 1 by sec theta plus বির মান আছে কি? কোসেক থিটা, তাহলে 1 বাই কোসেক থিটা সমান কত? √2। দেখো আমরা সূত্র জানি cos theta সমান লেখা যায় 1 বাই sec theta, R sin theta সমান লেখা যায় 1 বাই কোসেক থিটা। তাহলে আমরা কি করতে পারি? 1 বাই সেকের পরিবর্তে লিখতে পারি cos theta plus 1 by cosec থিটার পরিবর্তে লিখতে পারি sin theta সমান কত? √2। আমাদের এখান থেকে যে কথা বলছে যে থিটা এর মান নির্ণয় করো, তাহলে এটা আমাদের সমাধান করতে হবে। আর এই সমাধানের ক্ষেত্রে বর্গ থাকা লাগে, এখানে যেহেতু বর্গ নাই এর জন্য আমরা কি করব, যে কোনো একটা অনুপাতকে ডাইন পাশে নিয়ে যাব, যে কোনো একটা, সাইনকেও নিতে পারো কসকেও নিতে পারো। আমরা এখান থেকে ধরো সাইনকে ওই পাশে নিয়ে যাই, তাহলে cos theta সমান লেখা যাইতেছে √2, সাইন আছে প্লাস, এই সাইডে আসলে কি হবে? মাইনাস। এখন আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করি, তাহলে cos square theta, এখানে cos square theta লিখলাম, এখানে অনুপাত আছে দুই, পদ আছে দুইটা, এর জন্য আমরা ব্র্যাকেট ইউজ করলাম √2 সাইন থিটা, তারপর কি লিখতে পারি? স্কোয়ার। এখন তোমাকে যে কাজটা করতে হবে, দেখো এদিক যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখা যায় a minus b whole square, a minus b whole square, এটার একটা সূত্র আছে কি? A square minus 2ab plus b square. তাহলে আমরা এই সূত্রটা এখানে ইউজ করব। এর জায়গায় আছে কত? √2, আর বির জায়গায় আছে কত? সাইন। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি √2 স্কোয়ার মাইনাস 2, এর জায়গায় কত? √2, বির জায়গায় সাইন প্লাস বি স্কোয়ার মানে কি? Sine square theta. আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব সেটা হলো সবগুলাকে আমরা বাম পাশে আনব, যেমন cos square theta, রুট আর স্কোয়ার উঠে গেল, হয়ে গেল কত? খালি টু। এই টু আছে প্লাস, এই সাইডে আসলে মাইনাস, এটা আছে মাইনাস, এই সাইডে আসলে plus two root two sine theta, এটা আছে প্লাস, বাম পাশে আসলে কি মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কি লিখতে পারি? জিরো। সবগুলাকে এখন এক অনুপাতে আনতে হবে। দেখো আমরা যদি এখানকে সাইনকে ভাঙায় কস স্কোয়ারে নিয়ে যাই তাহলে কিন্তু সাইন একটা থেকেই যাবে। এর জন্য কি করতে হবে আমাদের, আমরা যদি কস স্কোয়ারকে ভাঙায় সাইনে নেই তাহলে কিন্তু সকল অনুপাত এক অনুপাতে চলে যাবে। তাহলে আমরা কি করলাম, কস স্কোয়ারের পরিবর্তে লেখা যায় one minus sine square theta, তারপর আছে minus two plus two root two sine theta minus sine square theta is equal to কত? জিরো। এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হলো যোগ বিয়োগ করো, যেমন মাইনাস সাইন আর এই মাইনাস সাইন, তাহলে minus two sine square theta, তারপরে এখান থেকে এটার কোনো অনুপাত নাই, সাইন থিটা কি আর কোথাও আছে? নাই, তাহলে plus two root two sine theta, আর একটা এখানে সংখ্যাগুলো যোগ বিয়োগ করো, ওয়ান মাইনাস টু মানে কত? Minus one is equal to zero. আমরা যদি এখন লক্ষ্য করি তাহলে এখানে দেখি স্কোয়ারের সামনে কি চিহ্ন? মাইনাস চিহ্ন। আর একটা জিনিস মনে রাখবা, যদি স্কোয়ারের সামনে মাইনাস চিহ্ন থাকে তাহলে সকল পদের সংখ্যা চিহ্নটা চেঞ্জ করে দিতে হবে। যেমন এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস, এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস is equal to zero. এখন যদি আমরা একটা সূত্র আকার নিতে পারি, সেই সূত্রটা হলো, দেখো এই দিক লক্ষ্য করো, এই টুর উপর যদি আমরা রুট দিই, তারপর এখানে সাইন থিটা, আমরা কিন্তু এই স্কোয়ারটা পুরোটার উপর লিখতে পারি। এই টু সাইন স্কোয়ার থিটা আর রুট টু সাইন স্কোয়ার তার উপর থিটা একই কথা, কারণ রুট আর স্কোয়ার উঠে গেলে টুই থাকে সাইন স্কোয়ার থিটা। আমরা সূত্রের জন্য টু লিখলাম ধরো, আর এর জায়গায় রুট টু সাইন থিটা, আর বির জায়গায় আমরা ওয়ান হিসাব ব্যবহার করলাম, প্লাস এখান থেকে কিন্তু আমরা ওয়ানের উপর স্কোয়ার লিখতে পারি, is equal to কত? জিরো। এই ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই থাকে। দেখো সবগুলো পদ, একটা পথও চেঞ্জ হয়নি, আমরা যে স্কোয়ার আনছি তারপরেও। এখন আমরা এখান থেকে লিখতে পারি A square minus two A B plus B square, A minus বির জায়গায় কত? One whole square is equal to zero. এখন এখান থেকে আমরা কত লিখতে পারি একটু লক্ষ্য করো, বা এই স্কোয়ার এই সাইডে জিরোর উপর কী হবে? রুট। তাহলে রুট যদি জিরো করো তাহলে জিরোই পাওয়া যাবে, জিরোকে রুট করলে। তাহলে আমরা এখানে লিখলাম জিরো। উদ্দেশ্য থিটার মান বের করা, তাহলে ওয়ান আছে মাইনাস, তাহলে এখানে যদি তোমরা এটা ডান পাশে নাও তাহলে হয়ে গেল প্লাস, রুট টু আছে গুণন, ডান পাশে গেলে কি হবে ভাগ। আমরা কত লিখতে পারি, কত ডিগ্রি মান 1/√2 সাইন 45 ডিগ্রি। তাহলে এখানে সাইন সাইন উঠে গেল, থিটা সমান কত 45 ডিগ্রি। আমাদের কিন্তু এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলা সবাই ক্লিয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।